এই সন্তান হারানোর যে কষ্ট, যে তারা শোকাহত হয়েছে, এই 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 এটার প্রতি হ্যাঁ বলে কি এটা আমরা কোনোভাবে তাদের ক্ষতিপূরণ দিতে পারতেছি না, কোনোভাবে তাদের সান্ত্বনা দিতে পারতেছি না। এলাকাবাসী আরো অনেক কষ্টে আছে, যারা শুনতে তাদের এই কথা শোনার পরে তাদের অন্তরে কষ্ট, চোখে পানি আসতে সকলে সজারে।
সকল সকলের
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ময়মনসিংহ এই যে পারভেজের কবরের পাশে। তো এলাকাবাসীর সবাই দাবি দুইটা মেয়েকে যদি গ্রেপ্তার না করা হয় তার আত্মা কষ্ট পাবে। এই যে ওনার চাচা, এরপর প্রতিবেশী একজন আছে, তো একটু বলতেন আপনি, এই যে Parvez তো মারা গেল, হ্যাঁ, মানে দুষ্কৃতিকারীদের আঘাতে, তো কি বিচার চাচ্ছেন ওদের?
জি জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের Parvez এলাকার একটা স্বনামধন্য ছেলে ছিল, তো যে মেয়ে দুইটার কারণে আজকে আমার এই এলাকাবাসীর তো স্বনামধন্য ছেলেটা খুন হয়েছে, আমরা তার উপযুক্ত শাস্তি, উপযুক্ত বিচার চাই সরকার কাছে এবং ও যথাযথ ওই ইউনিভার্সিটির কর্তৃপক্ষের কাছে আর দেশবাসীর কাছে উপযুক্ত বিচার যেন আমরা পাই, এটা আপনাদের কাছে করজোড়ে আবেদন।
হুম, Parvez তো একজন মেধাবী স্টুডেন্ট ছিল, হ্যাঁ, যে টেক্সটাইল ইঞ্জিনিয়ার, মানে লেখাপড়া করতেছিল এই বিষয়ে।
জি
তো একটু বলতেন আপনি, এই যে এরকম একটা মেধাবী ছাত্র হারালেন এলাকা থেকে, এটা তো একসময় আপনার গর্ব করলেন ওকে নিয়ে।
জি, এটা আমাদের গর্ব, আমাদের সন্তান, আমাদের এলাকার সন্তান, এটা আমাদের গর্ব। এটা দেশের একটা মূল্যবান সম্পদ ছিল, একটা ইঞ্জিনিয়ার দেশের একটা মূল্যবান সম্পদ, একটা দেশের মূল্যবান সম্পদ নষ্ট করছে, এটা দেশবাসীর কাছে আমরা বিচার চাই, এটা কিভাবে এটা প্রতিশোধ প্রতিরোধ করা যায়। আমরা আমাদের সম্পদ সন্তান আজ দুনিয়া থেকে নাই, দুনিয়াতে আরো পর্যায়ক্রমে দেখা যায় দেশের মূল্যবান সম্পদ সন্তান এভাবে সন্ত্রাসী হাতে ছুরি ছুরিকাঘাতে ক্ষতিগ্রস্ত হবে, এটার জন্য পরবর্তী সময়ে আর না ঘটে, এটার জন্য আমরা আপনারা হ্যাঁ সুন্দর একটা পদক্ষেপ নেওয়ার জন্য আপনার করজোড়ে আবেদন মিনতি।
আচ্ছা, ও ছেলে হিসাবে কেমন ছিল যখন এলাকায় আসতো একটু?
ছেলে আমাদের এই ছেলের মতো, পারভেজের মতো অমায়িক ছেলে আমাদের এলাকায় নাই। আমাদের সাথে কথাবার্তা বলছে, কোনোদিন কোনোদিন বিহেভ খারাপ করে নাই, বেয়াদবি কোনোদিন আচরণ আক্রত আমাদের চোখের সামনে ধরা পড়ে নাই। উনি উনি খুব বিনয়ের সাথে চলাফেরা করতেন সবসময়, তার কথাবার্তায় সালাম দিতেন, হাসি মুখে কথাবার্তা বলতেন সবসময়। তার একটা অভ্যাস ছিল এটাই, সবসময় হাসি মুখে কথাবার্তা বলতেন। এই হাসির কারণে, এই হাসিকে উপলক্ষে আজকে আমাদের এই ছেলে Parvez আজকে এই দুনিয়া থেকে হ্যাঁ বিদায় নিতে হচ্ছে, নির্মমভাবে সন্ত্রাসী হাতে ছুরিকাঘাত আঘাত ক্ষতিগ্রস্ত হচ্ছে, মায়ের ধরা
এই হাসির কারণেই তো সে চল। আচ্ছা, এক মানে সিসিটিভি বিশ্লেষণ করে যেটা পাওয়া গেছে, মানে ও এখানে কোনো হাসির কোনো সিনই ছিল না, তো অনেকে বলতেছে যে অন্য কোনো কারণ ছিল।
অন্য কোনো কারণ কথা আমরা তো ওইখানে প্র্যাকটিক্যাল সরাসরি ফিজিক্যালি ছিলাম না, তো এখানে আমরা ভিডিও ফুটেজে বা পরস্পর জানতে পারছি যে হাসিকে উপলক্ষ করে এই দুইটা মেয়ে তাদের ভাড়া করা সন্ত্রাসীকে ফোন করে এনে
ছিলাম না, জানে না।
হুম হুম,
এটা এই এই সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটায়। আসলে সত্যিকার অর্থে ওইখানের যারা উপস্থিত ছিল প্র্যাকটিক্যাল, তারাই বিষয়টা বলতে পারবে আসলে কি হাসিটাকে উপলক্ষ করে এই ঘটনা ঘটছে, নাকি তারা এই ইচ্ছাকৃত তারা এই কি প্ল্যানিং করা একটা ঘটনা তারা কি এটাকে ঘটাইছে কিনা, এটা পর্যবেক্ষণ করার জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে আমরা করজোড়ে মিনতি এবং আমরা সঠিক বিচার চাওয়ার জন্য আবেদন করছি।
কাছে এনে ধরুন। হুম হুম। এই যে পারভেজকে আপনারা হারাইলেন, শুধু ময়মনসিংহ না, অনেকে বলতেছে বাংলাদেশ থেকে একটা মানে মেধাবী স্টুডেন্ট হারিয়ে গেছে, এরপরে এর বিচার মানে এরকম যাতে না ঘটে, সর্বোচ্চ বিচার চাচ্ছে, যাতে মানে ছোটখাটো বিষয় নিয়ে মানুষকে হত্যা না করা হয়।
জি, এটা জি ইনশাল্লাহ আমরা তো সবাই চাই যে আমাদের তো আমাদের এলাকার গৌরব, হ্যাঁ, একটা মেধাবী স্টুডেন্ট, একটা ইউনিভার্সিটি, হ্যাঁ, প্রাইম এশিয়া ইউনিভার্সিটির একটা মেধাবী স্টুডেন্ট, হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং বিভাগে লেখাপড়া করতেন, দেশে একটা মূল্যবান সম্পদ নষ্ট হয়েছে, আমাদের আমাদের কষ্ট থেকে যাবে।
তো এই বিষয়ে আপনি কি বলবেন?
তার পরবর্তী সমাজে কোনো মায়ের বুক এরকম খালি না হয়, হ্যাঁ, আমরা আপনারা আমাদের আবেদন পরবর্তী সময় আমরা এই বিষয়টাকে মিডিয়ার মাধ্যমে তুলে ধরবেন, যাতে হ্যাঁ এটা সঠিক সুরাহা হয় ইনশাল্লাহ।
তো এই যে ওনার চাচা আছে, আপন চাচা, বড় চাচা, তো একটু বলতেন আঙ্কেল, এই যে আপনার ভাতিজাকে হারাইলেন এই বিষয়ে একটু বলতেন, কি বিচার চাচ্ছেন?
আসসালামু আলাইকুম। আমার ভাতিজা খুব ভালো ছেলে ছিল, ওকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই এই কারণে ও অনকেল হাসি এই যে ব্যক্তি হত্যা করেছে সর্বোচ্চ শাস্তি চাই।
সর্বোচ্চ শাস্তি চাই হওয়া উচিত,
ও কেন গ্রেপ্তার করা হয়, ওদেরকে কেন অন গ্রেপ্তার করা হয় নাই?
তাদেরকে গ্রেপ্তার করলেন না, আমরা
আমরা এর অতি দ্রুত গ্রেপ্তার করিয়া ওদের ওদের বিচার চাই, আমরা ওদের হাসি চাই।
অতি দ্রুত গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে তাদের বিচার
আমার বাইশটা খুব ভালো ছেলে ছিল, এলাকার এই ভালুকা থানা এই এমন ছেলে খুব কম আছে। এই এই পাড়া পাড়া প্রতিবেশী কোনো ব্যক্তি তার ব্যাপারে খারাপ বলতে পারবো না। একটা চোখ তুলে কোনো দিকে ওর লগে কথা কথা তুলে বলছে না, মাথা নিচু করে কথা সবসময় কথা বলছে, আর কথা কইয়া হ্যাঁ একটা হাসি দিছে। তার অভ্যাস সেটা ছিল, কথা কথা বললে হ্যাঁ হাসি দিত অনেক।
হাসি দেওয়া তো ভালো, অনেকে বলে মানে ডাক্তাররাই বলে হাসলে নাকি মন পরিষ্কার থাকে, হার্ট
এই
বেশ
ভালো থাকে।
হ্যাঁ, তার অভ্যাস সেটা ছিল। তারা এই হাসি থেকে ধরে তারা বল মনে করলাম যে যেমন শুনছি, আমরা তো হেন গেছি না গেছি না দেখছি না, আমি আমরা শুনছি এটাই।
দেখি নাই
তো কি বিচার চাচ্ছেন সর্বশেষ, যাতে প্রকৃত অপরাধীরা যাতে বিচার মানে বিচারের আওতায় আনা হয়, এই বিষয়ে কিছু বলতেন।
দুই মানে যারা এই আমার বাইশটায় হত্যা করছে তাদের অতি তাড়াতাড়ি
তাদের প্রতি
না কথা বললাম দাঁড়ান,
গ্রেপ্তার করিয়া তাদের তাদের আমি আমরা তাদের হাসি চাই, আমরা এই এই
ফাঁসি চাচ্ছেন।
সর্বোচ্চ
হাসি চাচ্ছি।
তো আসলে মূল বিষয়টা হচ্ছে, কারণ ওরা হলো শোকাহত, ওদের পরিবারের কেউই সঠিকভাবে কথা বলতে পারতেছে না, কারণ তাদের পরিবার থেকে একটা মানে অমূল্য রতন হারাইছে।
সঠিক হতে হবে।
কারণ আপনারা জানেন আপনার পরিবারের একটা সদস্য যদি মানে হঠাৎ করে হারিয়ে যায় অজানা কারণে, আপনাদের ভিতর থেকে কথা আসবে না। তো এই যে উনি হলো প্রতিবেশী। আচ্ছা, এই যে পারভেজকে হারাইলেন, আমরা দেখলাম জানাজার মধ্যে অসংখ্য মানুষের দল নামছে, এরপরে সবাই প্রতিবাদ করতেছে। তো এলাকার মানুষটা এই বিষয়টা কিভাবে দেখতেছে, আপনার মানে প্রতিক্রিয়াটা কিভাবে দেখতেছে একটু বলতেন।
এলাকার মানুষ এই বিষয়ে খুব গভীরভাবে কষ্টে শোকাহত অবস্থায় আছে আমাদের।
এই বিষয়ে আসলে আমরা কেউ কারো তার তার Parvez এর পিতামাতা তাদেরকে আমরা কোনোভাবে সান্ত্বনা দিতে পারছি না। আমরা তো বারবার তাদের কাছে ছুটে আসতেছি, প্রতি মুহূর্তে আসতেছি, আইসা বিভিন্নভাবে কথা বলতেছি, তাদের কোনোভাবে আমরা এই সন্তান হারানোর যে কষ্ট, যে তারা শোকাহত হয়েছে, এই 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 এটার প্রতি হ্যাঁ বলে কি এটা আমরা কোনোভাবে তাদের ক্ষতিপূরণ দিতে পারতেছি না, কোনোভাবে তাদের সান্ত্বনা দিতে পারতেছি না।
আচ্ছা, হুম হুম।
এলাকাবাসী আরো অনেক কষ্টে আছে, যারা শুনতে তাদের এই কথা শোনার পরে তাদের অন্তরে কষ্ট, চোখে পানি আসতে সকলের সজারে যে একটা মূল্যবান দেশের সম্পদ হারাইছে।
সকল সকলেরই দুঃখ।
তো যাই হোক দর্শক, ভিডিওটি আর বড় করব না। আমরা চাই যাতে প্রকৃত অপরাধীকে আইনের আওতায় এনে সঠিক বিচার করা হয়, এলাকাবাসী এটাই চাচ্ছে। ঠিক।